নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি বেশ কিছু useful kitchen tips, যেগুলো কিন্তু তোমাদের জানাটা খুবই প্রয়োজন। আজকে প্রথম যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো প্রেশার কুকার আমাদের প্রত্যেকেরই ঘরে ঘরে থাকে, আর প্রেশার কুকার ছাড়া আমরা কিন্তু একটা পাও চলতে পারি না। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা কিন্তু প্রেশার কুকার কিভাবে সেট করতে হয় তাই সেটাই কিন্তু জানে না। তো এই যুগে দাঁড়িয়েও কিন্তু এমন মানুষ আছেই। তো দেখো এইভাবে কিন্তু এই প্রেশার কুকারের যে এই যে গার্ডারটা আছে, এই গার্ডারটা কিন্তু অবশ্যই থাকা প্রয়োজন। অনেকেই হয়তো বলবে যে এইটা আবার কোনো tips হলো? হ্যাঁ, অবশ্যই হলো। আমিও কিন্তু একটা আমার বান্ধবীর কাছ থেকেই শিখেছিলাম প্রেশার কুকার লাগানো। এমনও মানুষ আছে গ্রামে যারা কিন্তু প্রেশার কুকারটা ইউজ করতেই জানে না। তো দেখো এইভাবে কিন্তু কখনোই লাগাবে না, গার্ডারটা যেন কোনো প্রকারের ঢিলা না থাকে, সেই দিকটা কিন্তু তোমরা প্রথমত খেয়াল রাখবে। এভাবে কিন্তু অনেক সময় উঠে থাকে, কারণ গার্ডার ঢিলা হওয়ার কারণে এটা কিন্তু হয়ই। তোমরা যেভাবে লাগাবে দেখো এই গার্ডারটা কিন্তু এইভাবে একদম কিন্তু টাইট করে দেবে। অবশ্যই টাইট না হলে কিন্তু ফাঁক দিয়ে কিন্তু বাষ্প বেরোতে থাকে, আর তার ফলে কিন্তু নিচ থেকে পড়ে যায়, এমন কিন্তু হয়ও। আমার একটা প্রেশার কুকার আছে যেটা কিন্তু এইভাবে নষ্ট হয়ে গেছে। এই যে দেখো এই জায়গাটা যে ফাঁকা আছে এইটাও কিন্তু অনেক সময় বোঝা যায় না কখন যে এই ফাঁকাটা হয়ে থাকে। এই ফাঁকাটার দিকটাও কিন্তু খেয়াল রাখবে। মানে মোটামুটি প্রেশার কুকারটা যখন সেট করবে অবশ্যই কিন্তু সমস্ত দিকটা তোমরা খেয়াল রাখবে, যেন কোনো দিকটা এলোমেলো না হয়। তারপর দেখো এই যে মুটকিটা আছে এটা আমি খুলে নিয়ে এইভাবে কিন্তু আটকে দিলাম, আর দেখে নিলাম কোনো রকম কোনো ছিদ্র বন্ধ আছে কি না। আমরা প্রত্যেকেই চাই গ্যাসটাকে সাশ্রয় করতে, তাই একটু কিন্তু বুদ্ধি খাটালেই আমাদের গ্যাসটা কিন্তু সাশ্রয় করা যায়। দেখো এখন আমি বসিয়েছি হাঁড়িতে ভাত, আর ভাত যেহেতু বসিয়েছি সরা পর্যন্ত কিন্তু গরম হয়ে গেছে। এই জলটা আমার গরম করা প্রয়োজন। তো যেহেতু দুটো বার্নার, দুটো বার্নারেই কিন্তু দুটো জিনিস বসানো আছে, তারপরেও কিন্তু জলটা আমার গরম করতে হবে। তো একটু বুদ্ধি খাটালেই কিন্তু জলটা গরম হয়ে যাবে। তো হাতে যদি টাইম থাকে তাহলে কিন্তু তোমরা এভাবে সরার ওপরে কিন্তু জলটাকে বসিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আস্তে আস্তে জলটা গরম হয়ে যাবে, এক্সট্রা কিন্তু গ্যাস পোড়ানোর দরকার পড়বে না। আবার দেখো এভাবে সরাটা আলগা করেও কিন্তু তোমরা এই জলটাকে এভাবে বসিয়ে দিতে পারবে। যদি হাতে টাইমটা কম থাকে তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু জলটা গরম হয়ে যাবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি জলটা কতটা তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। আর এক্সট্রা কিন্তু গ্যাস পোড়ানোরও প্রয়োজন পড়লো না, বা একটা জিনিস কিন্তু নামিয়ে রাখারও প্রয়োজন পড়লো না। তো দেখেই তোমরা বুঝতে পারছো যে জলটা কতটা গরম হয়েছে। আর মিনিমাম কিন্তু আমি দু মিনিটও দিইনি, তার মধ্যেই কিন্তু এই জলটা গরম হয়ে গেছে। আশা করি টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। চলো পরের টিপসটা শেয়ার করি।
এখানে সেই জলটা আমি নিয়েছি, কারণ এই জলটা দিয়ে মাখবো আমি আটা। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ আর জলটা আমি একসঙ্গে প্রথমে আগে নিয়ে নিলাম। তোমরা চাইলে এটা একটা আলাদা পাত্রে করেও রেখে দিতে পারো। জলটা আমি কমিয়ে নিয়েছি, কারণ আমার আটাটা অল্প আছে, সেই জন্য কিন্তু আমি জলের পরিমাণটা কমিয়ে নিয়েছি। সেই জন্য আলাদা একটা পাত্রে যদি তোমরা জলটা রেখে দাও তাহলে কিন্তু তোমাদের সুবিধাই হবে। তো এখন দেখো একটা নিয়েছি গ্রেটার, কারণ এতটাই জলটা গরম, এটা কিন্তু আমার হাত দিয়ে কাজ করা কোনো মতেই সম্ভব নয়, হাত দিয়ে আমি মাখতে পারবো না। আবার কিন্তু আমার টাইমের মধ্যেও আটাটা মাখতে হবে, কারণ আমার একদিকে রান্নাটা বসানো আর একদিকে কিন্তু এই আটাটা আমি মেখে যদি রেডি করতে পারি খুব তাড়াতাড়ি কিন্তু আমি সময়টাকেও বাঁচাতে পারবো। কারণ এই যে আটাটা বা জলটা যখন ঠান্ডা হবে তারপর আমি আটা মাখবো, আর তারপর আমি রুটিটা বেলে রান্না সেঁকবো, তাতে কিন্তু অনেকটাই টাইম চলে যাবে। তাই এদিকে রান্নাটাও আমি বসিয়ে রেখেছি, আর হাত না লাগিয়ে এভাবে গ্রেটারের সাহায্যে দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আটাটাও মেখে নিচ্ছি। কোনো রকম কিন্তু হাত লাগানোরই প্রয়োজন পড়ছে না, আর কত সহজে দেখো আটাটা মাখা হয়ে যাচ্ছে। আটা একটু নরম হয়েছিল, তো সেই জন্য আমি আরও একটু আটা দিয়ে দিলাম। তো তোমাদের কিন্তু বুঝে শুনেই সেটা দিতে হবে যে আটাটা কতটা লাগবে না লাগবে, কারণ ডোটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারছো। এবার দেখো আরও একটু আটা দিয়েছি, কারণ আরও একটু নরম ছিল। তো খুব সহজে কিন্তু আমরা কাজগুলো সেরে নিতে পারছি। তো এইভাবে কিন্তু তোমরা টিপসগুলো ফলো করতে পারো, তাহলে কিন্তু একসঙ্গে অনেকগুলো কাজ তোমরা সেরে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ যে আমার কিন্তু ডোটা পুরো রেডি হয়ে গেছে, আর কোনো রকম হাতে লাগানোর ঝামেলা ছাড়াই কিন্তু আটা মাখা হয়ে গেছে। আশা করি টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর দেখতেই পেলে আমরা আমি কিন্তু কোনো রকম ভিডিও স্কিপ না করে তোমাদের সামনেই কিন্তু আটাটা মেখে দেখালাম। এবার চলো এই রুটিগুলোকে কিভাবে সংরক্ষণ করব সেটাই তোমাদেরকে দেখাবো। কারণ আমরা অনেকেই আছি যারা কিন্তু বাড়িতে প্রত্যেক দিনই রুটি খায়, কিংবা অনেকেই আছে যারা সকালে টিফিন দেয় রুটি। তো রুটি সকালে উঠে মাখা বেলা প্রচুর একটা ঝামেলা হয়ে যায়। তো এইভাবে যদি তোমরা আটা আটা রুটিগুলো তৈরি করে বানিয়ে রাখো তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত তোমরা সংরক্ষণ করতে পারবে। তো কাঁচা রুটি কিন্তু রাখা যাবে না, তো সেই জন্য এপিট ওপিট একটু ভালো করে নিয়ে মানে প্রায় দশ সেকেন্ডের মতো করে নিয়ে কিন্তু আমি রুটিগুলোকে তুলে নেব। এইভাবে আমি সমস্ত রুটিগুলো কিন্তু সেঁকে নেব। তো অবশ্যই খেয়াল রাখবে রুটিটা যেন বেশি সেঁকা না হয়ে যায়, একটু এপিট আর ওপিট মানে কাঁচা ভাবটা যেন চলে যায়, শুধু সেই দিকটাই তোমরা খেয়াল রাখবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে দিচ্ছি, এপিট আর ওপিটটা করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এই রুটিটা কিন্তু গরম, আর একটার উপরে একটা কিন্তু রুটি রাখা যাবে না, তাহলে রুটিটা নরম হয়ে যাবে।
আর এই রুটিটা কিন্তু মিনিমাম এক ঘন্টার মতো টাইম নিয়েই কিন্তু ঠান্ডা করে নিতে হবে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো তোমরা সেটা ফ্যানের নিচেও রাখতে পারো, আবার এমনি কোথাও ছড়িয়ে ছড়িয়ে দিয়েও কিন্তু তোমরা ঠান্ডাটা করতে পারো, কারণ এই ঠান্ডা না করলে কিন্তু কখনো এটা সংরক্ষণ করা যাবে না। তো এখন আমি নিয়েছি একটা ঝাঁঝরি, তো এরকম একটা ঝুড়ি নিয়েছি, ছিদ্র ঝুড়ি, তার উপরে কিন্তু আমি রুটিগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর যেহেতু কাঁচা রুটি, মানে একটু এপিট ওপিট করে নেওয়া রুটি, তার জন্য কিন্তু খুব বেশি টানাটানিও করা যাবে না, ছিঁড়ে যাওয়ারও কিন্তু ভয় আছে। তো এইভাবে খুব সাবধানে তোমরা রুটিগুলোকে রেখে দেবে। তো এইভাবে দিয়ে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে করতে হবে, আর হচ্ছে তার সাথে সাথে কিন্তু অন্য কাজগুলো তোমরা সেরে নিতে পারবে। আর এইভাবে রুটি করে দেখো, রুটিগুলো কিন্তু সেম ফুলবে আর সেম কিন্তু টেস্ট লাগবে, আর কিন্তু অনেকটাই কাজ কিন্তু কমে যাবে, কারণ রোজ রোজ কিন্তু রুটি বেলা শেখা কিন্তু অনেকটাই ঝামেলা। তো জাস্ট এইভাবে কিন্তু আমি রেখে দিচ্ছি যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ পর্যন্ত। তো এইভাবে আমি রেখে দিলাম। এবার এক ঘন্টা বাদে আমি ফিরে আসছি আর দেখাবো আমি তোমাদেরকে ঠিক কিভাবে রুটিগুলোকে আমি সংরক্ষণ করছি। তো এই যে দেখো, আমার এক ঘন্টা বাদে আমি ফিরে এসেছি। এক ঘন্টা নয়, তার থেকেও বেশি টাইম আমি নিয়েছি, কারণ সাথে তার মধ্যে কিন্তু আমি অনেকগুলো কাজ সেরে নিয়েছি, তো সেই জন্য আমি অনেকটা টাইম কিন্তু মাঝখানে দিয়ে দিয়েছি। তো এইভাবে রুটিগুলোকে এখন আমি নিয়ে নেব। এই যে আমি অল্প করে নিয়েছি, এখানে কিন্তু তোমরা চাইলে অনেকগুলো রুটি কিন্তু একসাথে করে নিতে পারো, তিরিশটা চল্লিশটা যতটা খুশি তোমরা কিন্তু সেভাবে করে নিতে পারো। এবার একটা কন্টেনার নিয়েছি, কন্টেনারের মধ্যে এভাবে কিন্তু আমি রুটিটা রেখে দেবো। আর এটা কিন্তু নর্মাল ফ্রিজেই রাখতে হবে, কোনো রকম ডিপ ফ্রিজে কিন্তু রাখা যাবে না।